আসসালামু আলাইকুম, আমি মাসুম চাঁপাইনবাবগঞ্জ থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আম বাগান। আমরা আমগুলো এই বাগান থেকে সংগ্রহ করি এবং সংগ্রহ করে আমাদের যারা আমাদের কাছে অর্ডার করে আমরা এখান থেকে সংগ্রহ করে আমরা কুরিয়ারের মাধ্যমে আমগুলো পাঠিয়ে থাকি। তো আসছে মধুমাস, চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য আমের সাথে জড়িত। তো আর এই চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে একটি আম কেন্দ্রিক একটা ভালো একটা এখান থেকে আয় নির্ভর বা ব্যবসা হয়। তো আপনারা যারা এই চাঁপাইনবাবগঞ্জের সুমিষ্ট, এটা হচ্ছে আমাদের খিরসাপাত, যেটা অন্যান্য জেলায় এটাকে হিমসাগর বলে। তো এই আমটা অত্যন্ত বিখ্যাত, কারণ এটা হচ্ছে প্রচুর পরিমাণে সুস্বাদু আম, মিষ্টি আম। এই আমটি সবাই পছন্দ করে। হ্যাঁ, আর আপনি যদি এই আমটি পছন্দ করে থাকেন তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে আমগুলো ডেলিভারি করি। তো আমাদের কাছে পাবেন গোপালভোগ, তারপরে হিমসাগর যেটা খিরসাপাত, তারপরে পাবেন ল্যাংড়া, আমরুপালি, গৌড়মতি এবং আরও কয়েক জাতের আম পাবেন আমাদের এখান থেকে। তো যারা সরাসরি বাগান থেকে, এই বাগানগুলো থেকে আমাদের আম নিতে চাচ্ছেন, 100% কেমিক্যাল মুক্ত নিরাপদ আম পাবেন আমাদের কাছে। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সরাসরি কুরিয়ারের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দেবো। আসসালামু আলাইকুম।